The Game Restart ব্যাচের আজকে কিন্তু ভাইয়া সেকেন্ড ক্লাস, এবং তোমরা জানো অলরেডি প্রথম ক্লাসে তোমাদের শুভ স্যারে এই দেখো তোমাদের এই যে গদ্যের অর্ধেক কিন্তু কভার করে দেওয়া হয়েছে, প্ল্যান এর ক্লাস ছিল। তো আজকে কিন্তু ভাইয়া বাকি অর্ধেক আমরা কভার করব। যেমন বাকি অর্ধেক মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ আছে, তারপর শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প। তাহলে কিন্তু আমাদের অলরেডি এই যে দেখো গদ্যটা কিন্তু ভাইয়া কভার হয়ে যাবে। এই যে SSC 26 batch দেখো আমাদের আসলে ক্লাসগুলো আমরা কিভাবে নিচ্ছি, জাস্ট তুমি দেখবা যে রিফাত ভাইয়া কি খেলাটা খেলে। এবং আমার হাতে দেখতে পারতেছো ভাইয়া দুইটা রুটিন, এবং আগামীকালকে কিন্তু তোমাদের হচ্ছে এরপরে তোমাদের কিন্তু এই যে পদ্যের উপর কিন্তু ক্লাস হবে, অর্থাৎ কবিতার উপর কিন্তু ক্লাস হবে, আবার উপন্যাস আছে। তো এই জায়গাতে তোমরা রুটিন কিন্তু ভাইয়া দেখতে পারতেছো। তুমি যদি একজন বুদ্ধিমান হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এই মাত্র 5 পৃষ্ঠার এই রুটিনটা তুমি একটু প্রিন্ট দিয়ে নামাই নেবা, তোমার জন্য বেস্ট হবে। যারা আমাদের ব্যাচে আছো, প্রায় অলরেডি 6000-এর কাছাকাছি শিক্ষার্থী কিন্তু আমাদের ব্যাচে কিন্তু ভর্তি হয়ে গিয়েছো। সো আমি তোমাদেরকে বলবো ভাইয়া তুমি যদি বুদ্ধিমান হও তাহলে অবশ্যই এটা তুমি একটু নামিয়ে নাও ভাইয়া, তোমার জন্য বেস্ট হবে, ঠিক আছে? সো এখন এইখানে কথা আছে, যারা আসলে ভর্তি হতে চাচ্ছ, যারা দ্বিধাদ্বন্দ্বে আছো, যে বলতেছো ভাইয়া আপনাদের এখানে ভর্তি হয়ে কোনো লাভ আছে, বিভিন্ন কমেন্ট দেখি এই যে এ বলে কি মানে মানে ঠকবাজ, ভুয়াবাজি করে টাকা নেয়, এটা সেটা। ভাইয়া তুমি আমার কাছে পড়বা কিনা, তুমি শুভ স্যারের কাছে পড়বা কিনা, অর্থাৎ আমাদের কাছে তুমি পড়বা কিনা, এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ ভাইয়া তোমার ক্লাসের উপর। তুমি দেখো টেস্ট পরীক্ষায় 22 লক্ষের উপরে, সারা বাংলাদেশে 22 লক্ষের উপরে কিন্তু ভিউ আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, একমাত্র আমাদের, এর উপরে কিন্তু কেউ হয় না। তুমি ওপেন চ্যালেঞ্জ, তুমি দেখো ওপেন চ্যালেঞ্জ, তুমি দেখো আমার গণিত class, English first paper, second paper, Shubho স্যারের বাংলা প্রথম পত্র ক্লাস, আমরা তো আরো কিছু ক্লাস দিই, যেমন বিজ্ঞানের কিন্তু ক্লাস দেওয়া হয় নাই, এছাড়া মোটামুটি কিন্তু বাকি সবগুলো, এছাড়া এই যে শুভ স্যারে কিন্তু আর্টস কমার্সের সবগুলো কিন্তু ক্লাস কিন্তু দিতে পারে না, ওই যে টেস্টের প্রিপারেশনের জন্য আমরা যে মাস্টার ক্লাসগুলো দিছিলাম, তো সেগুলো যদি আমরা দিতাম তাহলে তুমি চিন্তা করো যে কোন লেভেলের ভিউ হইতো। তো ভাইয়া এগুলো চাপা না, এটা আমি তোমাদেরকে বলবো আমরা কিভাবে পড়াই, আমাদের পড়ানোর ধরনটা কি। আমি একটা কথা বলছি যে ভাইয়া তোমার রেজাল্টের ক্ষেত্রে তোমার চেয়ে তোমার টিচারের অবদান বেশি, আমরা এই জন্যই কিন্তু টাইপ ভিত্তিকভাবে খেলাটা খেলতে চাচ্ছি। ওকে, এই জন্য আমাদের ব্যাচের নাম কি, the game restart. গেমটাকে কিন্তু আমরা স্টার্ট করবো। তো ভাইয়া যারা ভর্তি হইতে চাও, ভর্তি হওয়ার জন্য এখনো কিন্তু তোমাদের জন্য আমাদের অফারটা চলতেছে। আমার অর্থাৎ ক্রোম ব্রাউজারে গিয়ে rifatacademy.com লিখে সার্চ দাও, ওখানে এসএসসি কোর্স আছে, ওখানে গেলে ইন ডিটেলসে কিন্তু ভাই তুমি দেখতে পারবা এবং মানে বুঝতে পারবা সবকিছু যে ভাই তুমি কিভাবে ভর্তি হবা। ওকে, তোমাদের জন্য অফারটা এখনো চলতেছে। আর ক্লাস দেখো, ক্লাস দেখলে ভালো লাগলে তাহলে ভর্তি হয়, নাহলে ভর্তি হওয়ার কোনো লাভ নেই, বিষয়টা বুঝছো? এবং এই যে 2 মাসের রুটিনটা ভাইয়া আমি বলবো সবাইকে একটু প্রিন্ট দিয়ে নামাও, তোমার জন্য ভাইয়া বেস্ট হবে। আমি কিন্তু গণিত ক্লাস নিয়ে আসতেছি ভাইয়া, প্ল্যানে চলতেছে, প্ল্যান বিতে কিন্তু শুভ স্যার তোমাদের কাপাকাপি হবে, আমরা কিন্তু লাইভে আসবো। ওকে, কারণ প্ল্যান বি এর পুরো ক্লাসটাই কিন্তু ভাইয়া লাইভে হবে। ওকে, দেখা হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।